আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রোফেজ একের লাস্ট উপপর্যায়ের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলো আজকে আমরা একদম শেষ উপপর্যায় ডায়াকাইনেসিস পড়ে ফেলি। তো আমরা অলরেডি এই শুরুর যে চারটা উপপর্যায় আছে এই চারটা উপপর্যায় শেষ করে ফেলেছি। আজকে আমরা দেখব ডায়াকাইনেসিস। একটা জিনিস একটু খেয়াল করবা যে উপরের সবগুলোতে টিন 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 থাকলেও, মানে টিন মানে কি আমরা শিখেছিলাম যে টিন মানে হচ্ছে আমার সুতা বা ফাইবার, যেটা বলতে আসলে এখানে ক্রোমোজোমকে বোঝানো হচ্ছে, কিন্তু এই জায়গায় এসে এটা এই স্পেসিফিক যে উপপর্যায় এটাকে আর টিন না বলে ডায়াকাইনেসিস বলতেছে। সো চলো শুরুতে আগে আমরা ডায়াকাইনেসিসের দুটো গ্রিক ওয়ার্ডকে স্প্লিট করে ফেলি। আমরা সবাই ক্যারিওকাইনেসিস, সাইটোকাইনেসিস এরকম নেসিস টাইপের কথাবার্তা পড়ি না? সো এই নেসিস মানে কি একটু খেয়াল করো, সমাবেশ বা চলন। এখানে সমাবেশ বা চলন, বাট কোনো কিছু সিস মানে আসলে বোঝায় যে সেই ঘটনাটা ঘটা, ঠিক আছে? যেরকম ক্যারিওকাইনেসিস মানে নিউক্লিয়াসের কিছু একটা ঘটা, সাইটোকাইনেসিস মানে সাইটোপ্লাজমের কিছু একটা ঘটা, ঠিক আছে? সো একইভাবে এখানে কাইনেসিস মানে আসলে একই কথা যে কোন একটা কিছু ঘটতেছে, কোন একটা কিছু সমাবেশ হচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে অপর পাশে অথবা বিপরীত দিকে চলন। মানে ডায়াকাইনেসিস মানে এই ডায়া মানে হচ্ছে আসলে অ্যাক্রস, তার মানে হচ্ছে বিপরীত পার্শ্বে। তাহলে এই জায়গায় ঠিক কি জিনিস বিপরীত পার্শ্বে চলে আসে, মানে কোন একটা কিছু আমার হচ্ছে এক পাশে ছিল, তার অপোজিট সাইডে এটা চলে আসে, ঠিক আছে? এটা আমরা দেখব। মূলত ডায়াকাইনেসিসে ওই একটা ঘটনাই আছে যেই ঘটনাটা ডায়াকাইনেসিসের নিজস্ব ঘটনা, বাদবাকি সবগুলো ঘটনায় আগে যে উপপর্যায়গুলো ছিল সেই উপপর্যায় থেকেই নেওয়া ঘটনা। যেমন তোমাদেরকে শুরুতেই বলেছিলাম না যে আমাদের প্যাকাইটিন, ডিপ্লোটিন, ডায়াকাইনেসিস সবগুলোতে একটা হচ্ছে বোনাস লাইন আছে, মানে একদম ফ্রি একটা পয়েন্ট আছে, মানে পরীক্ষায় যদি তুমি কিচ্ছু না পারো এই পয়েন্টটা তুমি লিখে দিয়ে আসতে পারবা। সেটা হচ্ছে কি, আগের পর্যায়ের থেকে এই উপপর্যায়ে ক্রোমোজোম আরো বেশি খাটোমোটা হয়। এটা একইভাবে প্যাকাইটিন, ডিপ্লোটিন, ডায়াকাইনেসিস তিনটারই পয়েন্ট, ঠিক আছে? শুরুর দুইটার আবার পয়েন্ট না কিন্তু, লেপ্টোটিন জাইগোটিনের পয়েন্ট না। প্রান্তীয়করণ তখনও চলতে থাকে। আমরা জেনেছিলাম যে ডিপ্লোটিনের খুবই একটা সিগনিফিক্যান্ট ঘটনা হচ্ছে প্রান্তীয়করণ বা টার্মিনালাইজেশন। এই ঘটনাটা এখন এখানে চলতে থাকে। মানে ডায়াকাইনেসিস যদি আমাদের মনে রাখতে হয়, আমাদের আগের স্টেপের ঘটনাগুলোই রিভাইন্ড করতে হবে। এরপরে আমরা দেখতেছি যে বাইভ্যালেন্টের প্রতিটি ক্রোমোজোমের ওপর ধাত্র পদার্থ জমা হয় বলে ক্রোমাটিতে বিভক্তকরণ আসলে আর দেখা যায় না। এটা বলতে আমরা কি বোঝাচ্ছি? আমরা জানি যে এই রকম জিনিসটাকে আমরা হচ্ছে ক্রোমাটিড বলতেছি।
এখন এই জায়গায় মনে করো যদি কোনো ধাত্র পদার্থ, আমি এখন হলুদ কালি দিয়ে যেগুলো আঁকতেছি এগুলো কোনো ধাত্র পদার্থ, মানে কিছু একটা পদার্থ, ঠিক আছে? ধাত্র পদার্থ বলতে আসলে বোঝায় আমাদের যে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের ম্যাটেরিয়াল হতে পারে, ক্রোমোজোমের কিছু ম্যাটেরিয়াল হতে পারে, সেটাকে আমরা ধাত্র বলি। যেরকম আমরা ম্যাট্রিক্সে ধাত্র পাই, নিউক্লিয়াসের মধ্যেও ধাত্র পাই, ধাত্র বলতে আমি বোঝাতে চাচ্ছি নিউক্লিওপ্লাজম পাই। সো যেই জায়গাটা ফাঁকা থাকে সেই জায়গাটাতে আসলে ধাত্র তৈরি হয় বা ম্যাট্রিক্স তৈরি হয়, সেইখান থেকে আসা কোনো একটা পদার্থ এই জায়গায় জমা হয়। এখন এখানে যদি এভাবে এরকম পদার্থগুলো জমা হয়, আমি কি আর বুঝতে পারতেছি যে এটা ক্রোমাটিড নাকি ক্রোমোজোম? এই বিভক্তিকরণটা কি আমি আর বুঝতে পারতেছি না? পারছি না। তাহলে এই পর্যায়ে এসে আমাদের বিভক্তিকরণটাকে আমরা আর সিগনিফিকেন্টলি আগের মতো বুঝতে পারি না। এই যে আমাদের যে চার নম্বর যে পয়েন্টটা, এক সময় বাইভ্যালেন্ট গুলো নিউক্লিয়াসের কেন্দ্রস্থল হতে পরিধির দিকে চলে আসে, that's called diakinesis. অর্থাৎ বাইভ্যালেন্ট গুলো এতক্ষণ হচ্ছে নিউক্লিয়াসের মাঝামাঝি ছিল, এখন নিউক্লিয়াসের পরিধির দিকে চলে আসবে, সাইডের দিকে চলে আসবে, ঠিক আছে? কেন সাইডের দিকে চলে আসবে? কারণ এরপরে কিন্তু এখানে স্পিন্ডল ফাইবারও তৈরি হবে, সেটাকে কিন্তু এখানে জায়গা দিতে হবে, ঠিক আছে? সো ওরা আর সেন্টারে থাকবে না, মানে ওদের যে কার্যকলাপ এতক্ষণ ছিল সেটা কিন্তু এখন the end. তাহলে আমাদের মেইন যে ঘটনা ডায়াকাইনেসিস সেটা হচ্ছে এটা। এটা কিন্তু এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট একটা লাইন, কারণ সত্যি কথা যেটা ডায়াকাইনেসিস থেকে সৃজনশীল আসতে খুবই কম দেখা যায়, মানে সৃজনশীলের গ বা ঘতে আসতে খুব কম দেখা যায়। সাধারণত এমসিকিউতে আসতে পারে কোন পর্যায়ে নিউক্লিয়াস কেন্দ্রস্থল থেকে পরিধির দিকে চলে আসে। আবার পরীক্ষায় কনফিউশন করার জন্য পরিধির দিকে থেকে কেন্দ্রস্থলে যায় এরকম একটা লাইনও থাকতে পারে যে নিচের কোন ঘটনাটা ডায়াকাইনেসিসে ঘটে, ওখানে যাচ্ছে কনফিউজ করার জন্য অন্য একটা লাইন থাকলো। তুমি এখন এভাবে মনে রাখবা যে ডায়াকাইনেসিস হচ্ছে প্রোফেজ ওয়ানের লাস্ট স্টেজ, ক্রোমোজোম যা করার সেন্টারে থেকে করে নিছে, এখন আর ক্রোমোজোমের দিন শেষ, ওকে এখন পরিধির দিকে আমরা সরাই দিব। এরপরে আমরা মাইটোসিসের প্রোফেজে লাস্ট স্টেজে এসে পড়ছিলাম, মানে লাস্টের দিকে এসে একটা কথা ছিল যে নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাস বিলুপ্তি ঘটতে শুরু করে। সো প্রোফেজ একের কোন স্টেজটাতে আসলে এই বিলুপ্তিকরণটা ঘটলো সেটা হচ্ছে ডায়াকাইনেসিস। এটা আরেকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ যে আমাদের প্রোফেজ একের ডায়াকাইনেসিসে এসে নিউক্লিওলাস ও নিউক্লিয় মেমব্রেন একদম বিলুপ্ত হয়ে যায় এবং প্রাণীকোষের সেন্ট্রিওল মেরুতে পৌঁছে যায়, ঠিক আছে? সেন্ট্রিওল মেরুতে পৌঁছে যায়। তাহলে সবাই আসলে কিসের প্রিপারেশন নিচ্ছে বলতো? ডায়াকাইনেসিস আসলে একটা প্রিপারেটরি ফেজ, যেই ফেজে আমার স্পিন্ডল ফাইবার গুলো যে এখন তৈরি হবে, স্পিন্ডল তন্তু যে তৈরি হবে সেটার একটা প্রিপারেশন ফেজ হচ্ছে আমার ডায়াকাইনেসিস, ঠিক আছে?
এখন চলে আসি আমার ছবির কাছে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে ডায়াকাইনেসিসের যে ছবিটা আসলে বইতে এখানে আঁকা আছে, এই ঘটনাটা আমার প্যাকাইটিনের পরেই আমি পাই এবং মোটামুটি বলা যায় এটা ডিপ্লোটিনের একটা ঘটনা। কিন্তু তোমরা যদি একটু খেয়াল করো, নিউক্লিয় মেমব্রেন ও নিউক্লিওলাসের মধ্যে একটা ডিফারেন্স আছে। প্যাকাইটিনে আমরা খুব সিগনিফিকেন্ট ভাবে নিউক্লিয় মেমব্রেন ও নিউক্লিওলাস আঁকছিলাম, ডিপ্লোটিনে হালকা করে আঁকছিলাম এবং এখানে কোনো নিউক্লিওলাস আমরা আঁকি নাই এবং নিউক্লিয়ার এনভেলপ বা নিউক্লিয়ার মেমব্রেন যেটা, এটা আরো হালকা করে আঁকতে হবে, ঠিক আছে? আর ছবির যে একটা কনফিউশন তৈরি হয় যে প্যাকাইটিনে তো অলরেডি হচ্ছে অংশের বিনিময় ঘটে গেছে, তারপরেও কেন ডিপ্লোটিনে অংশের বিনিময়ের ছবি থাকলো না? সো সেই কনফিউশন তো অলরেডি দূর করা হয়েছে যে আমাদের বই অনুযায়ী আমরা ছবি আঁকবো, বাট বর্ণনার ক্ষেত্রে আমরা অন্য একটা জিনিস ফলো করব, কারণ বইতে ছবিগুলো স্টেপ বাই স্টেপ দেখাইছে, এই কারণে এইভাবে ছবিগুলো আসছে। তবে পরীক্ষায় যদি এরকম আহ মানে এক্সচেঞ্জ অংশের ছবি থাকে তাহলে অবশ্যই সেটাকে ডায়াকাইনেসিস হিসেবে চিহ্নিত করতে হবে। মানে উদ্দীপকে যদি এরকম ছবি থাকে, থেকে যদি বলে যে উপরোক্ত ছবির হচ্ছে বর্ণনা দাও, তখন তোমাকে এটা মাস্ট ধরতে হবে যে হ্যাঁ এটা ডায়াকাইনেসিস, তুমি অন্য কোনো অংশ এটা বলতে পারবা না। অর্থাৎ ছবি ছবির জায়গায়, মানে কনফিউজ হওয়ার কিছু নাই, ছবি ছবির জায়গায়, বর্ণনা বর্ণনার জায়গায়, ঠিক আছে? যেহেতু হাসান স্যারের বই হচ্ছে একটা সার্বজনীন বই, সেজন্য আমরা এটাই ফলো করব এবং ছবিও আমরা এইটাই ফলো করব। ওকে, আচ্ছা তাহলে দেখো আমরা খুব সহজে কিভাবে মনে রাখতে পারি যে আমাদের ডায়াকাইনেসিস আসলে কোন ঘটনাগুলো ঘটে। তো দেখো খেয়াল করে প্রথম পয়েন্টটা আমি হচ্ছে ফাঁকা রাখি অ্যাজ অলওয়েজ, কারণ হচ্ছে ওটা আমাদের একটা বোনাস পয়েন্ট। দেখবা প্যাকাইটিন, ডিপ্লোটিন, ডায়াকাইনেসিস তিনটাতেই আমি প্রথম পয়েন্টটা ফাঁকা রাখছি, কারণ ওটা একটা বোনাস পয়েন্ট যে ক্রোমোজোম আরো খাটো মোটা হয়। আগের স্টেজ থেকে প্রান্তীয়করণ আসবে, যে হ্যাঁ প্রান্তীয়করণ চলতে থাকে। ক্রোমাটিডে মানে বিভক্ত অদেখা, মানে হচ্ছে ক্রোমাটিড যে এখন বিভক্ত রয়েছে সেটার অদেখা মানে কি দেখা যায় না, ঠিক আছে, এখন আর সেটা দেখা যাবে না। কেন্দ্রস্থল হতে পরিধির দিকে গমন কে অবভিয়াসলি বাইভ্যালেন্ট বা টেট্রাড বললেও ভুল না, কিন্তু কিন্তু যেহেতু আমরা বলতেছি যে এখন আর ক্রোমাটিড আমরা দেখতে পাচ্ছি না, সেজন্য এখন আমরা বাইভ্যালেন্ট শব্দটা উচ্চারণ করছি। নিউক্লিওলাস ও নিউক্লিয়ার এনভেলপ অবিলুপ্তি, মানে পুরোপুরি এটা হচ্ছে ডিসঅ্যাপিয়ার হয়ে যায় এবং প্রোফেজ একের এই স্টেজে এসে এই ঘটনাটা ঘটে। সেন্ট্রিওল মেরুতে পৌঁছানো, অর্থাৎ এই মানে এই যে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়টা পয়েন্টই আমাদের এমসিকিউর জন্য মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট। আমরা পরীক্ষা আসলে কিন্তু এটা নিয়ে কনফিউজড হব। যেরকম ক্রোমোজোম লম্বালম্বি ভাবে ভাগ হয় কোন পর্যায়ে? প্যাকাইটিনে, রাইট?
তারপরে আমাদের যদি আমরা ডিপ্লোটিনে আসি, সেখানেও আমাদের কিছু সিগনিফিকেন্স ঘটনা আছে, কিন্তু ডিপ্লোটিনের মানে ঘটনাগুলোর থেকেও ডায়াকাইনেসিসের সিগনিফিকেন্ট ঘটনাগুলো এমসিকিউতে আসার জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট। কারণ ডিপ্লোটিনে শুধুমাত্র প্রান্তীয়করণ আর বিকর্ষণ এইটার মধ্যে জিনিসটা লিমিটেড থেকে গেছে, যে বিকর্ষণ হচ্ছে যার ফলে প্রান্তীয়করণ হচ্ছে, কিন্তু ডায়াকাইনেসিসে এসে প্রোফেজে যে ঘটনাগুলো আসলে ঘটা উচিত, মানে মাইটোসিসের প্রোফেজে যেগুলো ঘটেছিল সেগুলোরই কিন্তু একটা এন্ডিং এখানে দিয়ে দিচ্ছে, কারণ প্রোফেজ এন্ড হয়ে যাচ্ছে, রাইট? আচ্ছা, এখন আসি ছবিতে। অ্যাজ ইউজুয়াল আমাদের বইতে যেহেতু আগের ছবিগুলোতে অনেক বেশি চিহ্নিতকরণ ছিল, সেই কারণে এই ছবিটাতে আমাদের খুব কম জিনিস চিহ্নিত করা হয়েছে, বাট তা করলে হবে না। আমি একটু দেখাই দিই খুব শর্টে যে এখানে আমাদের হচ্ছে কোষ প্রাচীর, এখানে আমাদের কোষ ঝিল্লি, এটা আমাদের সাইটোপ্লাজম, এটা আমাদের নিউক্লিওপ্লাজম, এটা তো লুপ্তপ্রায় নিউক্লিয়ার এনভেলপ, বাট অবভিয়াসলি এটা এই সাইডে আসবে, এখানে এটা লেখা যাবে না, ঠিক আছে? ডান সাইডে সুন্দর করে লিখতে হবে। সেন্ট্রোমিয়ার লিখবো, এরা যে হচ্ছে টেট্রাড সেটাও আমরা লিখবো, মানে এক কথায় সবকিছুই আমরা হচ্ছে চিহ্নিত করবো, এবং এটা যে ক্রসিং ওভার ঘটেছে সেটাও আমরা এখানে কিন্তু দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের প্রোফেজ একের পাঁচটা ধাপ, যেটা আমাদের প্রত্যেকটা বোর্ড পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট। অনেকে অ্যাডমিশনের প্রিপারেশন আগায় রাখতে চাও, অ্যাডমিশনও কিন্তু যে কোনো সময় আমাদের রিটেনে এখানকার যে কোনো একটা পর্যায়ের বর্ণনা ছবিসহ চলে আসতে পারে, সো এটাও পড়তে হবে। আর এখান থেকে যে আমাদের এমসিকিউ আছে সেটাও কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। আশা করি এই সিরিজটা তোমাদের ভালো লেগেছে, যেখানে খুব সহজে ছন্দ দিয়ে, মানে ছন্দ দিয়ে মনে এই জন্য না রাখানো হয় কারণ ছন্দ মুখস্থ করতে হবে, দেন আবার আলাদা করে তোমাকে আহ সেই ছন্দের এগেনস্টে টার্মগুলো মুখস্থ করতে হবে। ওর থেকে তুমি যদি একটু বুঝে বুঝে খালি শব্দগুলো মনে রাখো, এটা দিয়ে কিন্তু পরীক্ষা হলে তুমি ইজিলি বর্ণনা লিখতে পারবে। তো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম সবাইকে এবং আল্লাহ হাফেজ।